জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থান ২০২৪ ঘটছে, এরপরে আসলে আমরা অনেকটা আশায় ছিলাম। আমরা আসলে পরবর্তীতে যে অন্ততপক্ষে যে একটা হতাশা ছিল মানুষের দ্রব্যমূল্য বিষয়টা, ওইটা মনে হয় একটু মানুষ মুক্তি পাবে। কিন্তু আসলে এই যে এখন আজকে এই সরকারের ১৮ মাস পরে এসে আসলে মানুষ মুক্তি পায় না। যেভাবে চালের বাজারে ঊর্ধ্বগতি, তারপর আপনার যেটা গ্যাস নিয়ে যে এখন যেটা চলতেছে, যে কেউ কোনো কথা নেই, না সরকারের থেকে কোনো কথা আছে, না ওরকম আমাদের যে যে নেতারা এতদিন সামনে ছিল, হই হুল্লোড় ছিল, কিছু হইলেই রাজুতে আসো, শাহবাগে আসো, তাদের কোনো কথা নাই গা। এরকম একটা উদ্যোগ হয়েছে, ৩,০০০ টাকা গেছে গা সিলিন্ডার, আবার ২৫০০ আসে, কেউ ৩,০০০, বা বিভিন্ন অভিযান চালাইতেছে, তাও কাজ হইতেছে না, নিয়ন্ত্রণ আসতেছে না। কারা এই কাজটা করতেছে? বা সরকার কেন নিয়ন্ত্রণ করতে পারতেছে না? সরকারের কি একটা অংশ কি এটার সাথে জড়িত নাকি? বা যেই ছাত্ররা কিছু হইলে রাজুতে আসতে বলতো, আজকে দ্রব্যমূল্য নিয়ে তাদের কোনো কথা নাই কেন? তাদের কি মুখ কি ওই যে যারা দ্রব্যমূল্যের দাম বাড়াইছে তারা কি বন্ধ করে দিছে? তাদের মুখে কি তাদের বান্ডিল গেছে দেখে তারা আজকে গ্যাস নিয়ে কথা বলতেছে না, আজকে দ্রব্যমূল্য নিয়ে কথা বলতেছে না? এরকম নাজেহাল অবস্থা আরম্ভ হয়েছে না? এই যে দ্রব্যমূল্যের দাম বাড়াইছে, গ্যাসের দাম বাড়াইছে, এর লাভের অংশ কি তাদের মুখে যাইতেছে, তাদের নির্বাচনে প্রচারণা যাইতেছে, এজন্য সবাই বন্ধ আছে মুখ।
এটা কি এর জন্য কি সরকার দায়ী নাকি সিন্ডিকেট?
এটা সিন্ডিকেটের থেকে আমি মনে করি সরকারের ব্যবস্থা, সিন্ডিকেটও যেমন দায়ী আছে, সরকারের ব্যবস্থাপনা দায়ী আছে। আর সরকারের সিন্ডিকেট কি? সিন্ডিকেট সরকারকে কিছু না দিয়ে কিছু করে না, সরকারের যে কোনো মহলকে কিছু দেয়, দিয়েই সিন্ডিকেট চলে। আর নাইলে রাষ্ট্রে সরকারের উপরে কেউ নাই।